কারণ বর্তমানে ঐক্য খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, ঠিক কিনা? ঐক্যবদ্ধ ছাড়া বাংলাদেশ ইসলাম কায়েম হওয়া সম্ভব নয়। ঐক্যবদ্ধ হলেই বাংলাদেশ ইসলামী সমাজের দিকে এগিয়ে যাবে। আর যদি এর ভিতরে ওই যে বললাম ফুলুস ফুলুস যদি জেগে ওঠে, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া সম্ভব নয়। সেজন্য আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর শফিকুর রহমান তিনি যে দাওয়াত দিচ্ছেন, সবাই প্রত্যেকটা জায়গায় তিনি হাজিরা দিচ্ছেন যাতে ঐক্যবদ্ধ হওয়া যায়, ঠিক কিনা? আমরা তার জন্য দোয়া করি এই মাহফিল থেকে। ডক্টর শফিকুর রহমানের জন্য দোয়া চাই সবার কাছে। তবে সে কথা সরাসরি বলছি, আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, ঠিক কিনা? আলেমে আলেমে বিভেদ, জালেমে জালেমে ঠিকই বন্ধুত্ব বজায় রাখে, ঠিক কিনা? এই 5ই আগস্টের পর দেখেছি আমি আমার নিজের বাসায় ঢাকাতে দেখেছি যে যারা পালিয়েছে আর যারা এই দেশ থেকে পালাইতে পারে নাই কিন্তু তার ছেলেবেলা এখনো যারা আছে, এরা সবাই একটা জায়গায় আশ্রয় নিতে চায় এবং অনেক নিয়েছে, ইতিমধ্যে নিয়েছে। আমার দেখা দৃষ্টিতে অনেকেই যুক্ত হয়েছে, ঠিক কিনা? সুতরাং সাবধান হয়ে যেতে হবে। যারা এত 16 বছর নির্যাতন করেছে, বিএনপি জামাত উভয় দলকেই বলছি, ঠিক কিনা? নির্যাতিত হয়েছি আমরা সব উভয়। সুতরাং তাদের হাত থেকে আমরা তাদের এই চিহ্নিত করতে হবে তারা কারা, যারা এত বছর অত্যাচার করেছে, ঠিক কিনা? সে কথাই বলছি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবে, নাভির উপরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো, অন্যরা কালো মন্দ।
ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব। টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগেই আব্রাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি। জালেমে জালেমে দোস্তি, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত। নিজের হিসাব করে না আলেম, অন্যের কথা ভাবে। বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে। কাফের ফাসিক লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা। আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা। এক আলেম আরেক আলেমকে বেয়াদব, বেআলম, বেআমল বিভিন্ন রকমের কথা বলছে, বলছে কিনা? এরকম কথা বলা যাবে না বন্ধু। আমাদের যারা দেখবেন হক্কানি যারা বক্তা, এদের মুখ থেকে কখনো এরকম পাবেন না। যারা দুর্বল ভাইরাল হয়েছে, হ্যাঁ, বিভিন্ন ওয়েতে তারা ভাইরাল হয়েছে, তারা এই ধরনের একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? আমাদের কোন লিডার হোক, আমাদের বক্তা হোক, দেখবেন হক্কানি বক্তাদের কারো মুখে এরকম কথা শুনবেন না। আপনি কি শুনেছেন কখনো? কখনো শুনবেন না। নিজের হিসাব করে না আলেম, অন্যের কথা ভাবে। বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে। কাফের ফাসিক লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা। আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা। হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর। হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর। জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর।
সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালেমে জালেমে দোস্তি, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সবার কাছে দোয়া চেয়ে শেষ করলাম। মাইক্রোফোনের অবস্থা খুবই খারাপ ভাই, তারপর আমি সবার কাছে দোয়া চাই যেন কালকের মাহফিলে এইভাবে যেন আঞ্জাম দিতে পারি। রাব্বুল আলামিন যেন আমার প্রতি দয়া করেন। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই মানে এটা কি মঠবাড়িয়া, এই মঠবাড়িয়ার মাটি হচ্ছে কোরআনের ঘাঁটি ইনশাল্লাহ। আমি গত বছর এসেছিলাম, আপনাদের অনেক ভালোবাসা, গত 2 বছর বা 3 বছর আগে এসেছিলাম একবার। তো দোয়া করবেন আমার জন্য। আমাদের সকলের মানে সবাই মানে যাকে উস্তাদ মনে করে প্রধান বক্তা তিনি এখন উঠবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।